ওপার বাংলার নায়িকা srabanti chatterjee আসছে পূজায় মুক্তি পাচ্ছে তার নতুন সিনেমা দেবী চৌধুরানী। এরই মধ্যে মুক্তি পেয়েছে সিনেমাটির টিজার, আর এখন নায়িকার ব্যস্ততা এই সিনেমা ঘিরেই। তবে ব্যস্ততার ফাঁকে সামাজিক মাধ্যমেও বেশ সক্রিয় এই নায়িকা। সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কিছু নতুন ছবি শেয়ার করেছেন তিনি, যা মুহূর্তেই ছড়িয়ে পড়েছে। তার আকর্ষণীয় লুক রীতিমতো মুগ্ধ করেছে ভক্তদের। ছবিতে শ্রাবন্তীকে দেখা যাচ্ছে গোলাপি রঙের একটি লেহেঙ্গায়। খোলা চুল আর হালকা মেকআপে ফুটে উঠেছে স্নিগ্ধতা। ক্যামেরায় দিয়েছেন নানা পোজ। শ্রাবন্তীর এই ছবিগুলো নেটিজেনদের মন জয় করেছে স্বাভাবিকভাবেই। মন্তব্যের ঘরে ভালোবাসা এবং প্রশংসায় ভরিয়ে দিয়েছেন তার ভক্তরা। কেউ লিখেছেন অসাধারণ, তো কেউ আবার বলছেন অনেক মিষ্টি। ব্যক্তিগত জীবনে অসংখ্যবার আলোচনায় এলেও শ্রাবন্তী তার কাজ আর ভক্তদের ভালোবাসা নিয়েই থাকতে পছন্দ করেন। স্বামীর সাথে বিচ্ছেদের পর নানা ঝড়ঝাপটা কাটিয়ে নিজের কাজ ও সৌন্দর্যের ঝলক ধরে রেখেছেন এই নায়িকা।